আসসালামু আলাইকুম। এসএসসি 25 সামনে তোমাদের ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং পরীক্ষা। প্রতিবারের মতো এবারও ফাইন্যান্সের কোশ্চেনটা একটু কঠিন হতে পারে। আমরা ফাইন্যান্সে কি কি পড়লে বা কোন কোন টপিকগুলো আমরা পড়লে খুব সহজে আমরা একটা ভালো নাম্বার আনতে পারবো, এটা আমরা আজকে একটু দেখব। তো প্রথমে আমাদেরকে ফাইন্যান্সের মান বন্টনটা না, কোশ্চেন প্যাটার্নটা নিয়ে একটু জানতে হবে। আমরা অনেকেই কোশ্চেন প্যাটার্নটা জানি না যে ফাইন্যান্স থেকে কয়টা কোশ্চেন আসে, ব্যাংকিং থেকে কয়টা কোশ্চেন আসে, তো কয়টা কোশ্চেন আমাদেরকে আনসার করতে হবে। ফার্স্ট অফ অল আমরা ফাইন্যান্স থেকে কোশ্চেন আসবে 6টি। কয়টি? ফাইন্যান্স থেকে কোশ্চেন আসবে 6টি এবং ব্যাংকিং থেকে কোশ্চেন আসবে, 5টি। কয়টি? 5টি। টোটাল কোশ্চেন আসবে 11টি। এটা তো আমরা সবাই জানি যে আমাদের 11টা সৃজনশীল থাকবে, 7টা আনসার করতে হবে। এবার এই যে ফাইন্যান্স রিলেটেড যে 6টা কোশ্চেন আসবে, এগুলো কোন কোন চ্যাপ্টার থেকে আসবে? চ্যাপ্টার 1 থেকে 7, চ্যাপ্টার 1 থেকে 7 হচ্ছে আমাদের ফাইন্যান্স রিলেটেড কোশ্চেনগুলো আসবে। আর চ্যাপ্টার 8 থেকে 13 হচ্ছে আসবে কি banking related question. Okay, so আমাদেরকে এবার কোশ্চেনে আরেকটা কথা বলা থাকবে যে 6টা থেকে আনসার করতে হবে 3টা, আর 5টা থেকে আনসার করতে হবে কয়টা? 3টা। মানে ফাইন্যান্স থেকেও আমাকে 3টা আনসার করতে হবে, ব্যাংকিং থেকেও 3টা আনসার করতে হবে। যে কোনো এক জায়গা থেকে আমাদেরকে একটা কোশ্চেন আমরা কি করব, বাড়তি করব। টোটাল আমাদেরকে আনসার করতে হবে কয়টা? 7টা। তো তোমাদের জন্য ফার্স্ট অফ অল আমি বলি, তোমরা সবসময় চেষ্টা করবা ফাইন্যান্স থেকে বেশি কোশ্চেন করার। মানে 3টা কোশ্চেনের ভিতর চারটা কোশ্চেনই তোমরা কোথা থেকে করবা? ফাইন্যান্স থেকে করবা। কেন বলতাছি? কারণ ফাইন্যান্স রিলেটেড যে ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো খুবই সহজ। তোমরা এই সহজ ম্যাথগুলো, কারণ ম্যাথে নাম্বার কাটার কোনো ওয়ে নাই, তোমরা সবসময় আনসার করার চেষ্টা করবা কোথায় থেকে? ফাইন্যান্স থেকে 4টা। ফাইন্যান্সের যে ম্যাথ রিলেটেড চ্যাপ্টার যেগুলা, ম্যাথ রিলেটেড চ্যাপ্টার কোনগুলা? Chapter 4, chapter 5, chapter 6, chapter 7। খুবই ইজি কিছু চ্যাপ্টার। এই চ্যাপ্টারগুলো তোমরা করলে এখান থেকে কয়টা? 4টা কোশ্চেন ইজি পেয়ে যাবা। অবশ্যই চেষ্টা করবা ফাইন্যান্সের কোন চ্যাপ্টারগুলো থেকে আনসার করার, 4, 5, 6, 7 অবশ্যই। মানে অন্য কোথাও থেকে আনসার করো বা না করো, 4, 5, 6, 7 ম্যাথ রিলেটেড কোশ্চেনগুলো অবশ্যই কি করবা, আনসার করবা। টিচাররা খুব কমই ফাইন্যান্সের নাম্বার দিতে চায়, স্পেশালি ব্যাংকিং লেখালেখিতে। তোমাদের কমার্সের পোলাপানের কথা কি বলবো, লেখা যথেষ্ট খারাপ। ওকে, তো চ্যাপ্টার 4 কি আমাদের? এই অধ্যায়টা আশা করি সবাই পারো, অর্থের সময়মূল্য। অর্থের সময়মূল্য থেকে অবশ্যই একটা কোশ্চেন কি করবা, আনসার করবা। মূলত এফবিপিভি থেকে আমাদের কোশ্চেনগুলো আসে। এবার সম্ভাবনা বেশি হচ্ছে ইএআর থেকে কোশ্চেন আসার। কোথা থেকে? EAR, effective annual rate, অথবা তোমরা বলতে পারো EIR, effective interest rate. EIR থেকে একটা কোশ্চেন এবার আসতে পারে, খুব সম্ভাবনা বেশি। Chapter 5 risk and return.
মূলত তোমাদের এটার নাম হচ্ছে ঝুঁকি ও অনিশ্চয়তা। ঝুঁকি ও অনিশ্চয়তা থেকে আদর্শ বিচ্যুতির অঙ্ক, আদর্শ বিচ্যুতির অঙ্ক, আদর্শ বিচ্যুতির অঙ্ক। বেশি বেশি অঙ্ক প্র্যাকটিস করো, কারণ যত বেশি তুমি অঙ্ক প্র্যাকটিস করবে তোমার অঙ্কে ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। অনেকে বলো যে আদর্শ বিচ্যুতির অঙ্ক ভাই অনেক সহজ, কিন্তু পরীক্ষায় গিয়ে দেখা যায় ও অঙ্ক মিলাতে পারে না। ঠিক আছে, বেশি বেশি প্র্যাকটিস করো আদর্শ বিচ্যুতির অঙ্ক, যেটা ভালো পারবা, বেশি পারবা, ওটা আরো বেশি প্র্যাকটিস করো যাতে ভুল না যায়। ওকে, চ্যাপ্টার 7 মূলধনী আয় ব্যয় প্রাক্কলন। মূলধনী আয় ব্যয় প্রাক্কলন, মূলধনী আয় ব্যয় প্রাক্কলন থেকে একটা কোশ্চেন মাস্ট আসে এআরআর থেকে, এআরআর অথবা পিবিপি, এআরআর অথবা পিবিপি মেথড থেকে একটা অঙ্ক মাস্ট আসবে। এআরআর মিন্স কি? অ্যাকাউন্টিং রেট অফ রিটার্ন অথবা এভারেজ রেট অফ রিটার্ন, দুইটাই তুমি বলতে পারো। পিবিপি মানে কি? Payback period method. তো এখান থেকে একটা অঙ্ক অবশ্যই আসবে। চ্যাপ্টার 7 মূলধনী ব্যয়। চ্যাপ্টার 7 কি? মূলধনী ব্যয়। মূলধনী ব্যয় থেকে একটা অঙ্ক আসবে, শেয়ার মূলধন ব্যয়, অগ্রাধিকার মূলধন ব্যয়, ঋণ মূলধন ব্যয়, এখান থেকেও একটা কোশ্চেন মাস্ট আসে। তোমরা অবশ্যই এখান থেকে কোশ্চেনগুলো আনসার করবে, কারণ এটা ম্যাথ রিলেটেড, ম্যাথে নাম্বার কম পাওয়ার সম্ভাবনা নাই। ম্যাথ যদি হয় অবশ্যই টিচার ফুল নাম্বার দিতে বাধ্য থাকবে। তো অবশ্যই তোমরা ম্যাথ রিলেটেড কোশ্চেনগুলো কি করবা, আনসার করবা। যেহেতু সময় খুব কম, তোমরা শুধু কি করো, প্র্যাকটিস করো। ওকে, এবার ব্যাংকিং, ব্যাংকিং থেকে তাহলে এখান থেকে যদি তুমি 4টা দিয়ে দাও, এখান থেকে যদি 4টা দিয়ে দাও, এখান থেকে আর কয়টা দিতে হবে? 3টা কোশ্চেন তোমার কি করতে হবে, আনসার করতে হবে। তাহলে তুমি এখন কি করবা, ব্যাংকিং থেকে 3টা দিবা। কোন কোন অধ্যায়গুলো পড়বা, খুব ভালো করে পড়বা, খুব ভালো করে পড়বা। বাণিজ্যিক ব্যাংক, কোন কোন অধ্যায়? বাণিজ্যিক ব্যাংক, খুব ভালো করে পড়বা, বাণিজ্যিক ব্যাংক। এরপরে ব্যাংকের আমানত, ব্যাংকের আমানত, ব্যাংকের আমানত। এরপরে কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক। এরপরে আরেকটা অধ্যায় পড়তে পারো, মুদ্রা ব্যাংক ও ব্যাংকিং, মুদ্রা ব্যাংক ও ব্যাংকিং, মুদ্রা ব্যাংক ও ব্যাংকিং। এই যে এই দুইটা চ্যাপ্টার, ব্যাংকের আমানত আর মুদ্রা ব্যাংক ও ব্যাংকিং, ডিরেক্ট মুখস্থ করে ফেলবা ভাই। খুবই সহজ দুইটা চ্যাপ্টার এবং খুবই ছোট দুইটা চ্যাপ্টার। ব্যাংকের আমানত, ব্যাংকের আমানত থেকে কি কোশ্চেন আছে? ব্যাংকের হিসাব কয় ধরনের? ব্যাংকের হিসাব কয় ধরনের? ব্যাংকের হিসাব সাধারণত তিন ধরনের, চলতি, সঞ্চয়ী, স্থায়ী। ডিরেক্ট এখান থেকে একটা কোশ্চেন মাস্ট আসবে, এটা একটা পড়বা। আর ব্যাংকের আরো বিভিন্ন ধরনের হিসাব, যেমন স্টুডেন্ট অ্যাকাউন্ট বা আরো ফরেন রেসিডেন্সি অ্যাকাউন্ট, এই টাইপের বিভিন্ন অ্যাকাউন্ট নিয়ে পড়বা। এই অ্যাকাউন্ট থেকে, হিসাব থেকে একটা কোশ্চেন মাস্ট আসবে।
কেন্দ্রীয় ব্যাংক আর বাণিজ্যিক ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক আর বাণিজ্যিক ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংকের বৈশিষ্ট্য, কেন্দ্রীয় ব্যাংকের কাজ, কেন্দ্রীয় ব্যাংকের উপার্জন আয় কিভাবে করে, কেন্দ্রীয় ব্যাংকের ফান্ড কিভাবে পায়, তহবিল কিভাবে ব্যবস্থাপনা করে, এই যে বাণিজ্যিক ব্যাংক আর কেন্দ্রীয় ব্যাংক থেকে এই টাইপের টপিকগুলো, যেমন বৈশিষ্ট্য, এদের তহবিল ব্যবস্থাপনা, এদের আয়ের উৎস, এগুলো অবশ্যই পড়বা বাণিজ্যিক ব্যাংকেরও কেন্দ্রীয় ব্যাংকেরও, এতটুকু পড়লেই ইনাফ। মুদ্রা ব্যাংক ও ব্যাংকিং, ফার্স্ট অফ অল মুদ্রা কাকে বলে, মুদ্রার বৈশিষ্ট্য সমূহ, এটা ডাইরেক্ট মুখস্থ করে ফেলবা। মুদ্রা কাকে বলে, মুদ্রার বৈশিষ্ট্য, মুদ্রা কাকে বলে, মুদ্রার চারটা বৈশিষ্ট্য মনে রাখলে আমরা মুদ্রা কাকে বলে পারবো। আচ্ছা, মুদ্রা কি? মুদ্রা হচ্ছে যা বিনিময়ের মাধ্যম, সঞ্চয়ের বাহন, মূল্যের পরিমাপক এবং সর্বগ্রহণযোগ্য। অবশ্যই তোমাকে মুদ্রার এই সংজ্ঞাটা পারতে হবে। ব্যাংক কি? ব্যাংক ব্যবসার উৎপত্তি কোথা থেকে? ব্যাংক শব্দটা যে শব্দগুলো থেকে উৎপত্তি হয়েছে, চারটা শব্দ আছে মেবি বইয়ে, চারটা শব্দ অবশ্যই অবশ্যই মুখস্থ রাখবা। এরপরে ব্যাংক ব্যবসার উৎপত্তি হয়েছে কিভাবে, মানে কোন জায়গা থেকে, যে তোমরা সবাই জানো ইতালির ল্যাম্বর্টি স্ট্রিটে একদল লোক কি করতো, লম্বা একটা টুল নিয়ে বসতো, যেখানে ওরা কি করতো, দেনা পাওনার কাজ করতো, মানুষ থেকে টাকা জমা রাখতো এবং ঋণ দিত। এটাই হচ্ছে সাধারণত ব্যাংকের উৎপত্তি। ব্যাংকের উৎপত্তি নিয়ে বেশি কিছু জানা যায় না, এখান থেকে কোশ্চেন আসে না। সেকেন্ড, থার্ড অফ অল, বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক নিয়ে একটু পড়বা। যেমন আমাদের বই আছে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম বাংলাদেশ ব্যাংক, পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের নাম স্টেট ব্যাংক অফ পাকিস্তান, ইন্ডিয়ার কেন্দ্রীয় ব্যাংকের নাম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার ফার্স্ট ব্যাংক the Hindustan bank. এরপরে বাংলাদেশ ব্যাংক কখন কার্যক্রম শুরু করে এবং বাংলাদেশ ব্যাংক কখন প্রতিষ্ঠিত হয়, এটা নিয়ে অনেক কোশ্চেন আসে, এটা নিয়ে অনেকে ভুল করে। বাংলাদেশ ব্যাংক কখন প্রতিষ্ঠিত হয় এবং কখন কার্যক্রম শুরু করে, মনে রাখবা বাংলাদেশ ব্যাংক আগে কার্যক্রম শুরু করছে, এরপরে প্রতিষ্ঠিত হয়েছে। 1971-এ কার্যক্রম শুরু করছে এবং প্রতিষ্ঠিত হয়েছে 1972-এ। ওকে, এটা মনে রাখবা। ব্যাংকিং কি? ব্যাংকিং এক ধরনের যে ব্যাংকের কাজকর্মকেই কি বলে, মূলত আমরা ব্যাংকিং বলবো। এখান থেকে এতটুকু বললে এই দুইটা অধ্যায়, যে ব্যাংকের আমানত আর মুদ্রা ব্যাংক ও ব্যাংকিং, খুব ছোট দুইটা অধ্যায় অবশ্যই পড়বে, এখান থেকে অবশ্যই দুইটা কোশ্চেন পাবা। মূলত এই চারটা অধ্যায় পড়লে আর এখানে ম্যাথ রিলেটেড চ্যাপ্টার গুলো পড়লে আমরা কি করবো, ফাইন্যান্সে একটা ভালো রেজাল্ট করতে পারবো। আরেকটা কথা, তোমরা ফাইন্যান্সে অনেকে ম্যাথ করো কিন্তু থিওরিগুলো পড়ো না। ফাইন্যান্সে কিন্তু ম্যাথের চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে থিওরি, ঠিক আছে? যেমন chapter 1, chapter 1, chapter 1, chapter 1 অর্থায়নের ধারণা, অর্থায়নের সূচনা, এই অধ্যায় থেকে মাস্ট কিন্তু একটা কোশ্চেন থাকে। এই অধ্যায়ে একটা কোশ্চেন আসে নীতি থেকে, কোথা থেকে? কোথা থেকে? নীতি থেকে একটা কোশ্চেন আসে। অর্থায়নের নীতি কয়টা? সাধারণত তোমাদের বইয়ে আছে অর্থায়নের নীতি তিনটা। একটা হচ্ছে তারল্য বনাম মুনাফার নীতি, এরপরে উপযুক্ততা নীতি, ঝুঁকি বন্টন নীতি। এই যে ঝুঁকি বন্টন নীতির কিন্তু অনেকগুলো কি আছে, নাম আছে। যেমন ঝুঁকি বন্টন নীতিতে আরেকটা নাম হচ্ছে পোর্টফোলিও নীতি। এই পোর্টফোলিও শব্দটা কিন্তু আছে, কিন্তু তোমাদের বইয়ে এটা উল্লেখ করে নাই। ঝুঁকি বন্টন নীতি বা পোর্টফোলিও নীতি, ওকে, এটা মনে রাখতে হবে। নীতি, নীতি তোমরা নীতি অবশ্যই পড়ে ফেলবা। নীতি থেকে অবজেক্টিভ পাই যাবা দুইটা, মাস্ট দুইটা অবজেক্টিভ কোথা থেকে আসবে? শুধু নীতি থেকে।
ওকে, তো এখন তো বিস্তারিত ক্লাস নেওয়ার সময় নাই, যে এতটুকু যেটা সাজেশন আমি বললাম অন্তত এইভাবে তোমরা পড়ো। টেস্ট পেপারের সৃজনশীলের ক নাম্বারগুলো, খ নাম্বারগুলো তোমরা পড়ে ফেলো, এতটুকু আশা করি তোমাদের জন্য ইনাফ হবে। প্লাস পাশাপাশি ম্যাথগুলো করো, আশা করি তোমরা কি করতে পারবা, পূর্ণ নাম্বার পাবা। আসসালামু আলাইকুম।